প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বহুকাল ধরেই একটা অদ্ভুত রকমের ভুলের মধ্যে আছে আওয়ামী ঘরানার, অর্থাৎ মুজিববাদী বাকশালপন্থী আওয়ামী ঘরানার লোকেরা। তারা মনে করে 1971 সালে যে যুদ্ধটা পাকিস্তানের সাথে বাংলাদেশের হয়েছে, তাই সেই যুদ্ধ যদি ভারত আমাদের বিপুল সংখ্যক লোককে শরণার্থী হিসেবে আশ্রয় না দিত, অস্ত্র দিয়ে সাহায্য না করত, অন্য জায়গায় যুক্তি পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা না করতো, তাইলে এই আমাদের 9 মাসের স্বাধীনতা অর্জন সম্ভব ছিল না। আমাদেরকে বঙ্গোপসাগরে থাকতে হয়, যেহেতু আমাদের আর কোনো উপায় নেই। এটা একটা ভুল ধারণা। যেমন আরেকটা ভুল ধারণা হলো এখনও যে ভারত এত বড় সহযোগিতা করেছে যেহেতু, অতএব আমাদের সারা জীবন ভারতের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। ভারত শত অপরাধ করলো, শত অন্যায় করলো, দাদাগিরি করলো, মাস্তানি করলো আমাদের সঙ্গে, আমাদের কিছু বলা যাবে না, নীরবে সহ্য করতে হবে। কারণ ভারতের বিশাল বর্ডার বাংলাদেশের 4000 কিলোমিটার বা আরও বেশি, সামান্য বার্মার বর্ডার আছে, বাকিটা দক্ষিণ দিকে বঙ্গোপসাগর। এই বিশাল বর্ডারের কারণে বাংলাদেশ প্রচণ্ড রকম চাপে আছে এবং বিশ্ব থেকে প্রায় বিচ্ছিন্ন। সুতরাং ভারতকে হুজুর হুজুর করেই চলতে হবে, ভারতের অন্যায় অত্যাচার সবগুলি মেনে নিতে হবে। আবার ভারত সীমান্ত বন্ধ রাখলে কিংবা আমাদের ভিসা বন্ধ রাখলে, রপ্তানি বন্ধ রাখলে আমাদের দেশে বিরাট রকমের ক্ষতি হয়ে যাবে, ভারতের কিছুই হবে না। এটাও আরেকটা ভুল ধারণা। আবার এইসব কারণে আসলে এই যে আওয়ামী ঘরানার লোকেরা, তাদের জাতীয় পার্টি সহ তাদের 14 দলীয় জোটের লোক, সমগ্র লোকেরাই মনে করে এটা, এবং তারা বিশ্বাসও হয়তো করে, জানি না বিশ্বাস করে কিনা, তারা এটা বলে থাকে এবং দেশের মানুষের মধ্যে তারা নানাভাবে এই ধারণাটা দেওয়ার চেষ্টা করেছে, করে আসছে, এখনও করছে তারা। অর্থাৎ এই যে শেখ হাসিনা যে আওয়ামী লীগ প্রথম দিকে স্বাধীনতার পরবর্তী শেখ মুজিব সাহেবের 3.5 বছরের শাসন, জাতীয় পার্টির দীর্ঘ শাসন, 9 বছরের শাসন, এবং আজকের গত 15.5-16 বছরের শেখ হাসিনার আওয়ামী দুঃশাসন, এই দীর্ঘ সময়টায় তারা এই ধরনের কথা বলেই ভারতের প্রভুত্ব মেনে নিয়ে ভারতের সাথে সমমর্যাদার ভিত্তিতে সম্পর্ক না করে দাস মনোবৃত্তির এটা আমাদেরকে আসলে খুব খারাপ অবস্থা নিয়ে গেছিলো। কিন্তু এদেশের ছাত্র জনতা মানুষ আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগের পতন ঘটিয়ে, শেখ হাসিনার পতন ঘটিয়ে প্রমাণ করেছে যে এই কথাগুলো সত্য নয়। আসলে স্বাধীনতা সংগ্রামের সময় ভারত যে আমাদের সহযোগিতা করেছিল সেটা আমাদের না যতটা প্রয়োজন, ভারতের প্রয়োজন কিন্তু তার চেয়ে কোনো অংশে কম ছিল না। তারা পাকিস্তানের দুই দিকের প্রবল চাপ থেকে মুক্তির চেষ্টা করছিল, সেভেন সিস্টারকে তারা নিরাপদ রাখার চেষ্টা করছিল এবং সেটা সুযোগ খুঁজে গেল পাকিস্তানের বিশাল ভুলের কারণে তারা 25 মার্চ যে ৭১ সালে যে নিরস্ত্র বাঙালিদের উপরে হামলা চালিয়ে সেনাবাহিনী বিপুল সংখ্যক মানুষকে, বুদ্ধিজীবীকে হত্যা করার পরে আসলে এটা আমাদের মুক্তিযুদ্ধ করা ছাড়া কোনো উপায় ছিল না। শেখ মুজিব তো পাকিস্তানের প্রধানমন্ত্রী হতেই চেয়েছিলেন, তিনি তো মার্চ ভরেই আলোচনা চালিয়ে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত তিনি আর পারেননি। তিনি স্বাধীন পাকিস্তানের জেলখানায় বসে তিনি মনে করছিলেন যে পাকিস্তান হয়তো তাকেই পাকিস্তানের প্রধানমন্ত্রী করবে। ইতিমধ্যে দেশ স্বাধীন হয়ে গেছে, উনি জানতেন না। তো যাই হোক, যেটা ভারতের এই যে প্রভুত্বের প্রতি আমাদের যে নতজানু নীতি, এগুলি আওয়ামী লীগের যে বয়ান, এ কারণে এটা তৈরি হয়েছিল। কিন্তু সেটা আমাদের স্বাধীন চেতা, স্বাধীন সার্বভৌম বাঙালি চেতনা সম্পন্ন বাঙালি বাংলাদেশিরা সেটাকে ভুল প্রমাণ করে দিয়েছে। কিন্তু আমরা ভারতের সাথে আসলে কোনো যুদ্ধ চাই না, আমাদের যুদ্ধ করার সামর্থ্য নেই। ভারতেরও আমাদের সাথে যুদ্ধ চাইবে বলে আমি মনে করি না, কারণ এই যুদ্ধ করতে গেলে ভারতের বিশাল ক্ষতি হয়ে যাবে, তার সেভেন সিস্টার সত্যি সত্যি অস্থিতিশীল হয়ে যাবে। আর ভিসা বন্ধ রেখে ভারতের খুব একটা উপকার নেই, কারণ আমাদের যারা চিকিৎসার জন্য ভারতে যেতেন তারা যাচ্ছেন না, যারা ভ্রমণ করতে যেতেন তারা যাচ্ছেন না, যারা কেনাকাটার জন্য যেতেন তারা যাচ্ছেন না, আর যারা এই পর্যটন ইত্যাদির যে না যাওয়াটা, এটা ভারতের বিশাল একটা আয় বাংলাদেশ থেকে আসতো, সেটা বন্ধ রয়েছে। আর ভারতের নির্ভরশীলতা পেঁয়াজ, চিনি, এটা অন্য জায়গা থেকেও কিছু সামান্য বেশি হলেই কেনা যায় এটা। সুতরাং আমাদেরকে আসলে এই ভারতের দাদাগিরি মেনে নিয়ে আমাদেরকে চলতে হবে, কিংবা এই ধরনের একটা বড় রাষ্ট্রের পার্শ্ববর্তী রাষ্ট্রটা খুব নতজানু থাকবে, এই নীতি চালাতে গিয়েই ভারত আসলে তার সকল প্রতিবেশীর সাথে সম্পর্ক খারাপ করেছে। একমাত্র বাংলাদেশের সাথে কিছুটা সম্পর্ক ছিল, সেটাও ভারত আওয়ামী লীগের প্রেমে পড়ে, শেখ হাসিনার প্রেমে পড়ে, সেই জিনিসটাও তারা নষ্ট করতে চলেছে। যাই হোক, পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকের পরে আমাদের কাছে মনে হচ্ছে যে বিষয়টা কিছুটা হলেও ভারত উপলব্ধি করতে সক্ষম হচ্ছে। তারা হয়তো বিচারের ৩ শতাধিক মামলা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে মামলা হয়েছে। যে অপরাধগুলি তিনি করেছেন, ২ সহস্রাধিক মানুষকে মেরেছেন, সম্প্রতিকালে আর আগে থেকে মিলিয়ে আসলে ৫ সহস্রাধিক মানুষ তিনি মেরেছেন, আয়নাঘর বানিয়ে নির্যাতন করেছেন, গুম করেছেন এবং ৫০ সহস্রাধিক মানুষকে আহত করেছেন, কারো চোখ নষ্ট হয়েছে, কারো পা কাটা গেছে। বহু লোককে তিনি জেলে পুরেছেন, অসংখ্য মামলা দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, বেগম খালেদা জিয়া, এরা সবাই বয়স্ক মানুষ, এদের উপর তিনি প্রচণ্ড কথার নির্যাতন চালিয়েছেন এবং আইনি নির্যাতন চালিয়েছেন। বারবার তাদেরকে আদালতে বারান্দায় যেতে হয়েছে। এগুলো খুবই অন্যায় হয়েছে। এইরকম একটি দলকে, যেটা তিনটা নির্বাচন 11 সাল থেকে 24 সাল পর্যন্ত তারা ভুয়া নির্বাচন করেছে, সেগুলোতে ভারত ভুয়া মানে অন্যায়ভাবে বাংলাদেশের উপরে এই ধরনের ভুয়া নির্বাচন চাপিয়ে দিয়ে শেখ হাসিনাকে আসলে ক্ষমতায় থাকার একটা ব্যবস্থা করে দিয়েছিল। এখন শেখ হাসিনার পতনের পরে ভারতের মাথা খারাপ হয়ে গেছে, তারা এখন নানাভাবে বাংলাদেশের উপরে, হ্যাঁ, এই সরকারের পতনের পরে, বিশেষ আওয়ামী দুঃশাসনের অবসানের পরে কিছু হামলা হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে কিছুটা, কিন্তু সেগুলো হিন্দুদের উপরে না, যারা আওয়ামী লীগ করেছে তাদের উপরে। হিন্দু লোক যদি আওয়ামী লীগ করে তাহলে তার পরিচয় হিন্দু হবে কেন? সে তো আওয়ামী লীগ। এই অন্যায় হামলাগুলিকে আমরা সমর্থন করি না, অন্যায় মনে করি, কিন্তু এত বড় একটা ঘটনার পরে আওয়ামী লীগ যে পরিমাণে হামলা হবে বা নির্যাতন হবে যেটা আশঙ্কা করেছিল তার চেয়ে অনেক কম হয়েছে। এই সরকার এবং ছাত্র জনতা বড় মন্দির পাহারা দিয়েছে, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে। এগুলিকে তারা আলোচনায় নিয়ে আসে না। মাদ্রাসা ছাত্ররা পর্যন্ত মন্দির পাহারা দিয়েছে। এটা তো ব্যতিক্রমী ঘটনা বাংলাদেশের ইতিহাসে। এগুলিকে যে তুলে ধরা যেখানে দরকার সেখানে তারা সেটাকে তুলে না ধরে তারা অন্য অন্য জায়গার পুরনো ঘটনাগুলিকে, যেগুলি মানে হিন্দু নির্যাতনের সাথে সম্পর্কিত না বা সাম্প্রতিককালের ঘটনা নয়, সেগুলিকে বাইরের ঘটনা, এগুলিকে তারা হিন্দু নির্যাতন হিসেবে চালিয়ে আওয়ামী লীগ করতে পারে। তাদের চরিত্রের মধ্যে এগুলো আছে। তারা স্বাধীনতার পরও এদেশে হিন্দুদের সম্পত্তি লুট করেছে, দখল করেছে, নারী নির্যাতন করেছে হিন্দু মেয়েদের, কলকাতায় গিয়ে তারা করেছে অনেকেই। সেই আওয়ামী লীগ তার সাথে সুর মিলিয়ে ভারত তো এগুলো করতে পারে না। ভারতের মিডিয়া কেন বাংলাদেশের বিরুদ্ধে ব্যাপক অপপ্রচার চালাবে? মোদি এবং মৌলবাদী গোষ্ঠীগুলো কেন আমাদের সীমান্তে চড়াও হবে, আমাদের স্থলবন্দরগুলো বন্ধ করে দিবে? এটা তো তাদের জন্য কি কারণ আছে? আমি তো কোনো কারণ দেখতে পাই না। এটা কেবলমাত্র শেখ হাসিনাকে পতন এবং তাকে ভারতে আশ্রয় দিয়ে তাদের এই যে তারা মানতেই পারছে না শেখ হাসিনা যে সেটা ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কারণ তারা এই পুতুল সরকারটাকে টিকিয়ে রাখতে চেয়েছিল। আমরা আশা করি শীঘ্রই ভারতের এই শুভবুদ্ধির উদয় হবে এবং আওয়ামী লীগেরও ভারত প্রীতি, ভারত চিন্তা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথাগুলির চিন্তা না করে তারা এই ধরনের ভারতের প্রভুত্বকে মেনে নেয়ার বাংলাদেশের মানুষ তাদের পছন্দ করছে না। কিন্তু যদি এই সরকার ভুল করে, আমাদের অন্তর্বর্তী সরকার, তাহলে কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তা আবার বাড়বে। তো অতএব এই সরকারকে ভুল করা যাবে না এবং ভারতেরও তাদের সকল ভুল থেকে বেরিয়ে এসে বাংলাদেশের পাশে দাঁড়াতে হবে, বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে হবে, আওয়ামী লীগের পাশে নয়।
একটি দলের বাসনায় দেশের জনগণের সাথে জনগণের সম্পর্ক হবে। এবং আমরা আশাও করি যে ভারতের জনগণের সাথে বাংলাদেশ জনগণের সম্পর্ক খুবই নিবিড়, গভীর। কিন্তু শাসক গোষ্ঠীগুলোর এই যে ভুল নীতি, এটা দেশের জন্য ক্ষতিকর এবং এখান থেকে ভারতকে অবশ্যই, বিশেষ করে মোদী সরকারকে বেরিয়ে আসতে হবে। হাসিনাকে বিচারের আওতায় আনতে হবে। দেশের অন্যায়ের কারণে চুরি, বাটপারি, লুটপাট, মানুষ হত্যা, গুম, খুন, আয়নাঘর বানানো ইত্যাদি ইতিহাসের জঘন্যতম অপরাধ, যেখানে হিটলার মুসোলিনি থাকলে আজকে লজ্জা পেতেন হাসিনার আচরণে, কার্যক্রমে। মোদিরা কেন লজ্জা পাচ্ছে না, এটাই আমাদের বোধে আসে না। আশা করি আসবে তাদের বোধে এবং তারা সঠিক রাস্তায় আসবে, সঠিক পথে আসবে। প্রতিবেশী সুলভ, সৎ প্রতিবেশী সুলভ সমমর্যাদার ভিত্তিতে তারা আমাদের দেশের সম্পর্ক প্রতিষ্ঠা করবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।